আপনি কি মানসিক শান্তি খুঁজছেন? ধ্যান করতে চান মনোযোগ দিয়ে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানব কিভাবে পদ্মাসন করবেন এবং এর অসাধারণ উপকারিতা। চলুন শুরু করা যাক। পদ্মাসন হল এক ধরনের যোগাসন যেটি বসার আসনে করা হয়। পদ্ম মানে পদ্মফুল, আর এই আসনে বসার ভঙ্গিটা দেখতে অনেকটা পদ্মফুলের মতোই। এটি মূলত ধ্যান ও প্রাণায়ামের সময় ব্যবহার করা হয়। কিভাবে করবেন পদ্মাসন স্টেপ বাই স্টেপ। ১. প্রথমে একটি চট বা যোগা ম্যাটে বসুন এবং পা দুটো সামনে সোজা করে রাখুন। ২. এবার ডান পা তুলে এনে বাম উরুর ওপর রাখুন। ৩. তারপর বাম পা তুলে ডান উরুর ওপর রাখুন। ৪. দুই হাঁটু মাটির দিকে নামান। ৫. পিঠ সোজা রাখুন, কাঁধ ঢিলে ঢালা রাখুন। ৬. দুই হাত হাঁটুর ওপর রাখুন, চিন বা জ্ঞান মুদ্রায়। ৭. চোখ বন্ধ করে ধীরে শ্বাস নিন এবং মনকে স্থির করুন। শুরুতে ৫ মিনিট করে করুন, পরে সময় বাড়ান। উপকারিতা: মন শান্ত করে, স্ট্রেস কমায়, ধ্যান ও মনোসংযোগ উন্নত করে, হজম শক্তি বৃদ্ধি করে, শরীর নমনীয় ও পিঠ সোজা রাখে, স্নায়ুতন্ত্রকে শক্তিশালী করে, শরীরে রক্ত সঞ্চালন উন্নত করে। তবে কিছু সতর্কতাও আছে। যাদের হাঁটু বা কোমরের সমস্যা আছে তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে করুন। শরীর জোর করে ভাঁজ করবেন না, ধীরে ধীরে অভ্যাস করুন। তো বন্ধুরা, পদ্মাসন শুধু একটা বসার ভঙ্গি নয়, এটা এক মন শরীরের সাধনা। প্রতিদিন মাত্র ৫ থেকে ১০ মিনিট অভ্যাস করলে আপনি নিজেই পরিবর্তন অনুভব করবেন। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, কমেন্ট করে জানান আপনি কোন আসন শিখতে চান পরের বার। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নমস্কার, সুস্থ থাকুন, শান্ত থাকুন।